স্টার জলসায় koel mallick ছাড়াও থাকছেন আরও দুই নায়িকা, কারা তারা?
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
অভিনেত্রী আগেই সামাজিক মাধ্যমে বেশ কয়েকটি ছবি শেয়ার করেছিলেন। বেশ কয়েক বছর ধরে স্টার জলসায় কোয়েল মল্লিককে আমরা পেয়েছি দেবী দুর্গা রূপে। তবে এবছরের অনুষ্ঠানে রয়েছে বিশেষ চমক। koel mallick ছাড়াও থাকছেন আরও দুই সুন্দরী অভিনেত্রী। স্টার জলসার এবছরের মহালয়ার অনুষ্ঠানের নাম রণং দেহি। কোয়েল ছাড়াও দেখা যাবে দেবী দুর্গার অন্য রূপে sandipta sen আর মধুমিতা সরকারকে। প্রোমো এসেছে প্রকাশ্যে। সন্দীপ্তা আর মধুমিতাকে দেখা গিয়েছে অ্যাকশন করতে। koel mallick ছাড়াও এই দুই অভিনেত্রীকে নিয়ে তাদের অনুরাগীদের মধ্যে উৎসাহ কিন্তু নেহাত কম নেই। প্রোমো প্রকাশ্যে আসতেই সকলেই বুঝে নিয়েছেন এবার মহালয়ার বিশেষ অনুষ্ঠানে দেখা যাবে এই সুন্দরী নায়িকাদের অ্যাকশন করতে। বন্ধুরা, এই তিনজন ছাড়াও থাকছেন টলিপাড়ার অনেক চেনা মুখ স্টার জলসার রণং দেহি বিশেষ অনুষ্ঠানে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, আর জলসায় যেমন থাকছেন koel mallick, সন্দীপ্তা আর মধুমিতা, তেমন জি বাংলায় দেখা যাবে মহালয়ার বিশেষ অনুষ্ঠান নবরূপে দেবী দুর্গাতে শুভশ্রী গাঙ্গুলিকে দুর্গার সাজে। এই অনুষ্ঠানে এই চ্যানেলেরই আরও অনেক লিডিং লেডিদেরও দেখা যাবে দেবীর আরও অন্যান্য রূপে। এবার দেখবার শুভশ্রী না koel mallick, কোন অনুষ্ঠানটি দর্শকদের বেশি মন কাড়ে। বন্ধুরা, আপনাদের কি মতামত? শুভশ্রী গাঙ্গুলির জি বাংলার অনুষ্ঠান আপনারা দেখবেন নাকি কোয়েল মল্লিককে দেখবেন স্টার জলসায় রণং দেহিতে? জানিয়ে ফেলতে পারেন আপনাদের বক্তব্য কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতে আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।